বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামী ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ। তিনি উনিশশো একাশি সালের পনেরো ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। শায়খ আহমাদুল্লাহর বাবার নাম মুহাম্মদ দেলওয়ার হোসেন এবং মায়ের নাম মুসাম্মদ দেলওয়ারা বেগম। শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামী ব্যক্তিত্ব, ধর্মীয় আলোচক ও সামাজিক কর্মী। মানব সেবার জন্য তিনি দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠা করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। বর্তমানে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্যক্তি জীবনে শায়খ আহমাদুল্লাহ বিবাহিত। তিনি দু হাজার চার সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শায়খ আহমাদুল্লাহ তিন পুত্র ও এক কন্যা সন্তান।